বাংলাদেশের ক্ষমতায় জামায়াত আসলে চিন্তিত হতে হবে, বলেছেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। বাংলাদেশের রাজনীতিকে ঘিরে প্রতিবেশী দেশ ভারতের ভেতরে হঠাৎ যেন অস্বস্তি বেড়ে গেছে। কিসের আশঙ্কা করছে তারা? কেন এত শঙ্কা? নতুন এক আলোচনায় উঠে এসেছে স্পষ্ট ইঙ্গিত, বাংলাদেশে যদি রাজনৈতিক পালাবদল ঘটে তাহলে সেটি ভারতীয় স্বার্থের জন্য সহজ নাও হতে পারে। সীমান্তবর্তী দেশ হওয়ায় ঢাকার ভেতরের সিদ্ধান্ত কিভাবে দিল্লিকে প্রভাবিত করবে, এই প্রশ্নও তুলেছেন অনেকে। ভারতের সাবেক রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা সরাসরি ইঙ্গিত করেছেন, বাংলাদেশের আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী শক্ত অবস্থানে উঠলে তা ভারতের জন্য চিন্তার কারণ হতে পারে। তার দাবি, জামায়াত নাকি ভারত বিরোধী, এমনকি অতীতের ঘটনা টেনে এনে সংগঠনটিকে মুসলিম ব্রাদারহুডের সঙ্গে তুলনা করেছেন তিনি। মূল খবর হলো, শ্রীংলার এই বক্তব্য আসলে ভারতীয় দুশ্চিন্তার প্রতিফলন, কারণ নির্বাচনে জামায়াতের উত্থান মানে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন। প্রশ্ন হলো, ভারত কি কেবল পর্যবেক্ষক হয়ে থাকবে, নাকি এবারও বাংলাদেশের অভ্যন্তরে সরাসরি হস্তক্ষেপের পথে হাঁটবে?